পেটের মেদ ভুঁড়ি কমে, শরীরের থাই কমে, মানে অতিরিক্ত যারা ওজন হয়, যারা যাদের ওজন হলে অনেক সমস্যা দেখা দেয়। এই ব্যাখ্যা আমি আর যাবো না। আচ্ছা মা, তুমি আমাদের যে এই Bonaji Food থেকে একটা ওয়েট লস নিছিলা, এটার তোমার শরীরে কী রেজাল্ট আসছে?
এটা খাওয়ার পর আমার মোটামুটি অনেকটা পরিমাণ ওজন কমেছে। আমি এক মাস যাবত খেলাম, খাওয়ার পর তিন থেকে চার কেজি ওজন আমি কমাইতে পারছি।
জি জি
আর ভালো রেজাল্টের জন্য আমি লেবু মিক্সড করে খেয়েছি।
হ্যাঁ, এটা লেবু দিয়ে খেতে হয়, এটাই নিয়ম। এবং রাত্রে এবং সকালে দুই টাইম খেতে হয়।
জি জি,
তাহলে তুমি একটা ফাইল কি অর্ডার দিছিলে না প্রথম?
হ্যাঁ একটা।
দেখো, একটা মানুষের খেতে হয় তিনটা, তিনটা ন্যাচারাল জিনিসটা খেলে ওই জিনিসটা মূল থেকে ব্যাধিটা সারে মানুষের।
আচ্ছা, জি জি।
কারণ এটা পেটের মেদ ভুঁড়ি কমে, শরীরের থাই কমে, মানে অতিরিক্ত যারা ওজন হয়, যারা যাদের ওজন হলে অনেক সমস্যা দেখা দেয়। এই ব্যাখ্যা আমি আর যাবো না। যখন তুমি খাইছো, আসলে এইটা খাইয়ে কি তোমার দ্বারা কোনো খারাপ লাগছে বা তিতা বা কষ্টি এই ধরনের কিছু তোমার লাগছে?
না না, অন্যান্যগুলো আমি অনেক ট্রাই করছিলাম, বাট ওগুলো খাওয়া যায় না, গন্ধ লাগে।
হ্যাঁ জি,
বাট সে অনুযায়ী এটা টেস্ট অনেক ভালো, আলহামদুলিল্লাহ আমি ভালো রেজাল্ট পাইছি।
সুন্দর সুন্দর,
আমি আরো দুটো অর্ডার করে ফেলবো।
ঠিক আছে।